আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবর মতো আবারও উপস্থিত হলো আমার একটি ভিডিও নিয়ে। চব্বিশ ঘন্টার মধ্যে শত্রু মাথা পাগল করে দেওয়ার এক পাওয়ারফুল তাবিজ। আপনার শত্রু চব্বিশ ঘন্টার মধ্যে মাথা পাগল হয়ে যাবে, সে রাস্তায় রাস্তায় ঘুরতে থাকবে। এটি যে শত্রুর ওপর প্রয়োগ করবেন, শত্রু মাথার ব্রেনের ওপর মনে করেন যে সমস্যা হবে, শত্রু মাথা পাগল হয়ে ঘুরতে থাকবে রাস্তায় রাস্তায়। তো এটি দিয়ে আপনি শত্রু মাথা পাগল করতে পারবেন, আরও কাজ করতে পারবেন, সেগুলো অন্য ভিডিওতে বলবো। তবে এটি দিয়ে আপনি একশোতে একশো কাজ হবে, শত্রু মাথা পাগল হয়ে যাবে। কাজটি কীভাবে করবেন বিস্তারিত বলে দিতেছি, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four. Imo আছে, হোয়াটসঅ্যাপ আছে, যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করতে পারেন। আর আমার একটাই নাম্বার, আমার অসংখ্য ভিডিও কপি হয়েছে, সাবধান, প্রতারিত হবেন না, প্রতারক প্রতারক চক্করে ফাঁদে পা দেবেন না আপনারা। আমার একটাই number zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। তাবিজ শনিবার মঙ্গলবার সকালবেলা সূর্য ওঠার পাঁচ দশ মিনিট পর সাদা কাগজে কালো কালি দিয়ে তাবিজ একটা লিখবেন, নিচে ফলান বিন্দু উল্লেখ আছে, এখানে শত্রুর নাম, শত্রু বাবার নাম উল্লেখ করে দেবেন এবং উদ্দেশ্য উল্লেখ করে দেবেন। আগরবাতি ধোয়া দেবেন, একটু আতর ভরায় দেবেন, দিয়ে লোয়ার মাদুলিতে ভরে এটি আপনি চুলার সাইডে গেড়ে রাখবেন, যেখানে আগুনের তাপ দিতে হবে এই নকশাতে। আপনার ভাত রান্না করে মাটি এবং লাকড়ির চুলা যেগুলো আছে এগুলো চুলোর সাইডে গেড়ে রাখবেন, চা তাবিজ যেন চব্বিশ ঘন্টায় যেন গরম হতে থাকে। শত্রু মাথা পাগল হয়ে যাবো, আর মাথা কোনো কাজ করবে না, আউড়া আউড়া হয়ে যায় মাথা, কোথায় যাবে কি করবে না করবে কোনো কুল কিনারা পাবে না সে, কোনো কিছু মাথা কাজ করবে না।